এই যে কোথায় গেলেন আপনি আপনার খাইজটা আমি জানো যে উনি উনি চলে গেছেন কই উনি চলে গেছেন নাকি বাড়ির বাইরে আছেন বাইরেই আছেন কিন্তু টেনশনের কিছু নেই উনি আসবেন না আপনি সেফ আপনি শিওর হ্যাঁ শুনেন যে আপনি জমি জান উনি একটু খাইজটা হতে পারে কিন্তু মানুষ কিন্তু ভালো একটা কথা বলেছি শুনে বিশ্বাস করে ফেলেছেন আমার খাইজটা মিজার মানে আপনি আপনি বের হন এইভাবে বের বের হন আমি বের হব কেন আপনি না বলেন আমি বাড়িতে থাকতে পারবো আর আমি আমি যে বিছানার নিচে থেকে বেরার কথা বলছি প্লিজ थैंक यू थैंक यू সো মাচ আপনি আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচালেন আমি tuli আপনি রশিদ এইটা আমার রুম একটু মেসি হ্যাঁ বাট সব কিছুই আছে আপনার গোমাতে মন হয় না খুব বেশি একটা কষ্ট আপনি এখানেই থাকেন আমি পাশে ড্রয়িং রুমে আছি রাতে যে কোনো কিছু লাগলে আমাকে সেদিন তুই মেয়ের সাথে দেখা করতে যাসনি বলে আমার তোর পরে অনেক রাগ ছিল কিন্তু এখন আর কোনো রাগ নেই আমি এখন চাই না যে ওই মেয়ের সাথে তোর বিয়ে হোক কি আজে বাজে বলছো মেজাজ গরম করে তো একটু শান্ত হ। আমি ঠিকই বলছি আমি ঠিকই বলছি যে মেয়ে জানা নেই শোনা নেই একটা ব্যাচেলার ছেলের বাসায় ঢুকে রাত কাটাতে পারে সেই মেয়ের চরিত্র যে কত ভালো সেটা আমার জানা হয়ে গেছে মা তুমি বরং বিয়ে বসাতেই চলে যাও ফিরে যাও তোমার বাবা মায়ের কাছে স্মৃতি এখানেই থাকবে কি কি বললি তুই কি বললি আমি বলেছি স্মৃতি এই থাকবে কোথাও যাবে না এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে এই আমি নিশ্চয়ই তোকে জাদু টনা করেছে জাদু টনা করেছে তুমি Hakoneটাকে কি দেখছ শুনতে পাচ্ছ না তোমার ছেলে কি বলছে এটা কি বলছিস তোর মাথা ঠিক আছে তোর মাথা ঠিক আছে আমি সবকিছু ভেবেই বলছি তোমাকে স্মৃতি আমাকে ভালো আমাদের সেদিন দেখা করার কথা ছিল আমি অপেক্ষা করছিলাম আপনার কিন্তু আপনি আসেনি আর বাসায় ফিরে শুনলাম যে আপনি আমাকে রিজেক্ট করেছেন আমি ওই দিনই সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আপনাকে শাস্তি দেব একটা মেয়েকে না দেখে না জেনে না বুঝে রিজেক্ট করে দেওয়াটা আমার খুবই ইগোতে লাগলো একজন মানুষকে না জেনে না চিনে কোনো কিছু না ভেবে বলে হাট করে ফেলেছি আসলে আমি কাউকে রিজেক্ট করিনি আমি শুধু বিয়েটা করার জন্য রেডি ছিলাম কিন্তু আপনি তো আমার সাথে এই দেয়ালের নিচে ছিলেন তাই না খুব কাছ থেকে আমাকে দেখেছেন আমাকে চিনেছেন তারপরও আমাকে প্রত্যেকটা দিন বোকা বানাতে মিথ্যা বলতে একটু কি মুখে লাগেনি ভেতর থেকে কিছু বাধা দেয়নি আমি জানি মিথ্যা বলা মহা অপরাধ আমি আপনাকে ধোকা দিয়েছি মিথ্যা বলেছি কিন্তু আমি এখন যা বলছি তার একটা কথাও মিথ্যা নেই আই লাভ ইউ আই লাভ ইউ जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे हम हाँ। बदलने लगे गिरने संभलने लगे जब से है जाना तुम्हें तेरी ओर चल